হ্যালো ভিউয়ার্স, সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। উচ্চ মাধ্যমিকে তোমাদেরকে চারটা সেমিস্টারে পরীক্ষা দিতে হবে। তার মধ্যে একাদশ শ্রেণীতে দুটো সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার, এবং দ্বাদশ শ্রেণীতে দুটো সেমিস্টার, থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার। অলরেডি তোমরা ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা তোমাদের চলছে। আশা করি তোমাদের বাংলা ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা ভালো হয়েছে। কিছু কিছু স্কুলের ক্ষেত্রে নতুন কিছু প্রশ্ন ছিল, সেক্ষেত্রে কিছু অসুবিধার সম্মুখীন হয়েছে। এটা ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা এমসিকিউ টাইপের, আর একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের প্রশ্নপত্র কিন্তু লং প্রশ্ন পড়বে, অর্থাৎ বড় প্রশ্ন পড়বে। প্রথম সেমিস্টারে এমসিকিউ পড়ায়, সেক্ষেত্রে আন্দাজেও কিছু দাগ দেওয়া গেছে, কিন্তু একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে যেহেতু লং প্রশ্ন পড়বে, সেক্ষেত্রে প্রথম থেকে কিন্তু পড়াশোনাটা সঠিকভাবে চালিয়ে যেতে হবে। আর দ্বাদশ শ্রেণীতে তোমাদেরকে দুটো সেমিস্টারে পরীক্ষা দিতে হচ্ছে, থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার। সেক্ষেত্রে থার্ড সেমিস্টারটা এমসিকিউ টাইপের প্রশ্ন এবং ফোর্থ সেমিস্টার লং এবং ব্রড প্রশ্ন, অর্থাৎ বড় প্রশ্নও থাকবে। আজকে আমরা আলোচনা করব যে একাদশ শ্রেণীর যে নতুন সিলেবাস, অর্থাৎ 19শে সেপ্টেম্বর পর্ষদ অর্থাৎ বোর্ড থেকে যে নতুন নম্বর বিভাজন অর্থাৎ মডেল যে কোশ্চান বের করেছিল, সেই কোশ্চানের কিছু পরিবর্তন হয়েছে, অর্থাৎ লেটেস্ট সর্বশেষ যে নম্বর বিভাজন একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার, যেখানে তোমাদেরকে লং প্রশ্নের উপর পরীক্ষা দিতে হবে, তার সিলেবাস এবং নম্বর বিভাজন নিয়ে আমরা আলোচনা করব। সিলেবাসের পাশাপাশি নম্বর বিভাজনটা আমরা দেখে নেব। নতুন যে নম্বর বিভাজন 19শে সেপ্টেম্বর পর্ষদ থেকে নোটিফিকেশন করে যে নম্বর বিভাজনটা দেওয়া হয়েছে, আমরা সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তোমাদেরকে প্রথমেই বলি, দুটো গল্প তোমাদেরকে পড়তে হচ্ছে। দ্বাদশ শ্রেণীর, সরি, একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে তোমাদেরকে দুটি গল্প পড়তে হচ্ছে। গল্প থেকে তোমাদেরকে দুটি বিষয় পড়তে হচ্ছে। এক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি গল্প এবং তেলেনাপোতা আবিষ্কার, প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার। এই দুটো গল্প তোমাদেরকে পড়তে হচ্ছে একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে। এবং এখান থেকে তোমাদের 5 নম্বরের, এখান থেকে তোমাদের 5 নম্বর পড়বে। এই গল্প থেকে তোমাদের 5 নম্বর পড়বে। 5 নম্বরের একটা লং প্রশ্ন এখান থেকে পড়বে, অর্থাৎ 5 মার্কস। এখান থেকে 5 নম্বরের একটা লং প্রশ্ন পড়বে। এই কবিতা তোমাদের সিলেবাসে তিনটি কবিতা আছে। এক, কবিতার যে অংশ, আমরা কবিতা থেকে বিদ্যাপতির লেখা ভাব সম্মিলন, লালন শাহ ফকিরের গান লালন শাহ লিখেছেন এবং নুন জয় গোস্বামীর। এই তিনটি কবিতা ভাব সম্মিলন, লালন শাহ ফকিরের গান এবং নুন। এখান থেকে তোমাদের প্রশ্ন থাকবে 5 মার্কস, অর্থাৎ 5 নম্বরের একটি প্রশ্ন থাকবে। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে এই 5 নম্বরের যে প্রশ্নটা, এটা লং প্রশ্ন, সম্পূর্ণ বড় প্রশ্ন থাকবে। এর নম্বর বিভাজন এই 5-এর ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে 2 যুক্ত 3 থাকতে পারে, সেটা স্কুলের উপর নির্ভর করছে, কিন্তু মূলত এখান থেকে লং প্রশ্ন পড়বে। আর যে নাটক, একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে নাটক আছে একটা, বিজন ভট্টাচার্যের আগুন নাটকটি, এখান থেকে প্রশ্ন পড়বে একটা লং প্রশ্ন, 5 গুণিত 1 সমান 5 বা 5। তাহলে এখান থেকে নাটক থেকে একটি প্রশ্ন থাকছে 5 নম্বরের। এর পরবর্তী যে অংশ সেটি হলো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ। এই পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে যে বিষয়গুলো আছে, পঞ্চতন্ত্র সৈয়দ মুজতবা আলীর যে বই কেনা, 1 নম্বর হচ্ছে বই কেনা, 2 নম্বর হচ্ছে আজব শহর কলকাতা, 25শে বৈশাখ এবং আড্ডা। এই চারটি পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে মোট প্রশ্ন পড়বে, 5 নম্বরের প্রশ্ন পড়বে দুটো, অর্থাৎ 10 নম্বর। এখান থেকে দুটো প্রশ্ন পড়বে, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে প্রশ্ন পড়বে দুটো। তারপর হচ্ছে আমরা যেটাকে বাংলা সাহিত্যের ইতিহাস বলি, অর্থাৎ বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এটা একটা খুব বড় সিলেবাস, কিন্তু এখান থেকে মাত্র 5 নম্বরের একটি প্রশ্ন পড়বে। এখান থেকে প্রশ্ন পড়বে একটি, এই বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এখান থেকে প্রশ্ন পড়বে 5 নম্বরের একটি। তো এখানে একটা ভাস্ট সিলেবাস, খুব বড় সিলেবাস। এখান থেকে যে বিষয়গুলো তোমাদের পাঠ্যাংশের মধ্যে আছে সেটি হলো আধুনিক বাংলা সাহিত্য, সেখান থেকে যুগের আধুনিকতা, উপনিবেশিক বাংলার সামাজিক ও ধর্মীয় আন্দোলন, শিক্ষা সংস্কার। দ্বিতীয় নম্বরে যে অংশটি আছে সেটি হলো বাংলা সাময়িক পত্রের উদ্ভব ও বিকাশ।
তারপর আছে বাংলা গদ্য, গদ্যের উদ্ভব ও বিকাশ, প্রবন্ধ সাহিত্যের উদ্ভব ও বিকাশ, কাব্য কবিতার ধারা, নাটক ও যাত্রার ধারা, এছাড়াও আছে উপন্যাস, ছোট গল্প। এগুলোর নির্দিষ্ট কিছু কবি সাহিত্যিক আছেন, যেগুলো তোমরা বইয়ের মধ্যে বই পেয়ে গেলে তোমরা সেই কবি সাহিত্যিকগুলো বুঝতে পারবে যে কোন কোন বিষয়গুলো কোন কোন কবি সাহিত্যিক এর মধ্যে আছে। সমস্ত কবি সাহিত্যিক আধুনিক যুগে নেই, নির্দিষ্ট কয়েকজন কবি এবং কবি, উপন্যাসিক, ছোট গল্পকার আছে। সেই বিষয়গুলো তোমরা বই পেলে বিষয়টা আরো স্পষ্ট হয়ে যাবে। এরপর আছে লৌকিক সাহিত্যের নানা দিক। এই বিষয়টা যে বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, যেটাকে আমরা সাহিত্যের ইতিহাস বলি, এখান থেকে প্রশ্ন থাকে 5 মার্কস, অর্থাৎ টোটাল হলো 5 যুক্ত 5 ও 10, 15 আর 10, 25 আর 5-এ 30। আর এই বাকি যে 10 নম্বর রইল, সেটা আমরা যেটা রচনা বলি, প্রবন্ধ, সেখান থেকে থাকে হচ্ছে 10 নম্বর, অর্থাৎ এখান থেকে 10 নম্বরের একটি প্রবন্ধ থাকে। 10 নম্বরের একটি 10 মার্কসের, অর্থাৎ 10 নম্বরের একটি প্রবন্ধ এখান থেকে পড়ে। প্রবন্ধর বিষয়টা কিরকম থাকে না, এখানে মানস মানচিত্র অনুসরণে প্রবন্ধটা পড়ে বা বিতর্কমূলক প্রবন্ধ, অনেকটা বিষয়ের উপর পক্ষে এবং বিপক্ষে এই বিষয়টা লিখতে হয়। আর মানস মানচিত্র অনুসরণে প্রবন্ধ বলতে সরাসরি পয়েন্টটি উল্লেখ, মানে বিষয়টা উল্লেখ না করে বিষয়টা কিরকম থাকে, এইরকম ভাবে হয়তো একটা আমি উদাহরণ সাপেক্ষে বলি, বাংলার উৎসব, এখানে মাঝে লেখা থাকলো বাংলার উৎসব, এখানে লেখা ছিল, তারপর এদিকে ভাগ করে এইভাবে এদিকে হয়তো লেখা থাকলো জাতীয় উৎসব, জাতীয় উৎসব, এখানে লেখা থাকলো ঋতু উৎসব, ঋতু উৎসব, এখানে সামাজিক উৎসব। এইভাবে পয়েন্টগুলো উল্লেখ থাকবে এবং এই পয়েন্টগুলোকে ধরে ধরে বিশ্লেষণ করতে হবে এবং লিখতে হবে। এই ধরনের রচনাকে বলা হয় মানস মানচিত্র অনুসারে রচনা। এই ধরনের রচনা এখান থেকে কিন্তু পড়ে থাকে। তাহলে আমরা যদি বিষয়টাকে টোটাল করি, তাহলে টোটাল করলে হয় 5, 10, 15, 5, 5, 10, 5, 15, 15, 10, হচ্ছে 25, 5 30, অর্থাৎ টোটাল, অর্থাৎ মোট হচ্ছে 40, অর্থাৎ 40 মার্কস লিখিত পরীক্ষা তোমাদেরকে দ্বিতীয় সেমিস্টারে দিতে হচ্ছে। আর টোটাল প্রকল্প ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার মিলে একাদশ শ্রেণীতে প্রকল্প অর্থাৎ প্রজেক্ট থেকে বাংলার ক্ষেত্রে প্রজেক্টের ক্ষেত্রে টোটাল 20 নম্বর দিতে হচ্ছে, টোটাল 20 নম্বর, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে 40 এবং সেকেন্ড সেমিস্টারে লিখিত 40, অর্থাৎ 80 এবং 20 নম্বর প্রজেক্ট, অর্থাৎ টোটাল 100 নম্বরের পরীক্ষা তোমাদেরকে দ্বিতীয় সেমিস্টারে অর্থাৎ একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে তোমাদেরকে পরীক্ষা দিতে হচ্ছে। এই প্রসঙ্গে একটা কথা, এই হচ্ছে তোমাদের নতুন যে পর্ষদ, নতুন পর্ষদ যে মডেল কোশ্চেন বের করেছিল, তার পরবর্তীকালে সংশোধিত যে নোটিফিকেশনের মাধ্যমে নতুন নম্বর বিভাজন বিষয়টা প্রকাশিত হয়েছে, আজ আমরা সেই বিষয়টাকেই আলোচনা করলাম। এই প্রসঙ্গে আমি একটা কথা বলে রাখি, তোমাদের যে নম্বর, এই নম্বরগুলো এখনই বোর্ডের ওয়েবসাইটে লোড করা হচ্ছে না। সম্ভবত 14ই এপ্রিল 2025 সালের মধ্যে যে তোমরা নাম্বারগুলো পাচ্ছ, সেই প্রাপ্ত নাম্বারগুলো পর্ষদের ওয়েবসাইটে লোড করা হবে। ধন্যবাদ এতক্ষণ ধরে তোমরা যে ভিডিওটা দেখছো তার জন্য। তোমরা কি ধরনের ভিডিও চাও, যেমন আমি প্রথম সেমিস্টারে ধারাবাহিকভাবে ভাষাতত্ত্ব, সাহিত্যের ইতিহাস, কবিতা, গল্পের আলোচনাগুলো দিয়েছিলাম, তোমাদের দ্বিতীয় সেমিস্টারেও ঠিক সেই একইভাবে এই আলোচনাগুলো আমি দেব। তোমরা কি ধরনের আলোচনা এবং কোন আলোচনাটা আগে চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশানে উল্লেখ করবে। আমার যথাসম্ভব আমি সেই আলোচনাগুলো নিয়ে আসব। ধন্যবাদ।